নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু করো। মনে রেখো, যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও তার সাথে অন করে রেখো। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, আজ পনেরোই আগস্ট, সেই উপলক্ষে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি দেশাত্মবোধক গান। গানের নাম চল চল চল। এই গানটি আজ আমি এই এটি একটি নজরুল গীতি। তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি তোমাদের সবার গানটি ভালো লাগবে। এর আগে আমি কয়েকটা দেশাত্মবোধক গান পনেরোই আগস্ট উপলক্ষে দিয়েছি, তো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তো এই গানটি সবার চেনা জানা গান, অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হবে, আর কোমল রে ব্যবহার হবে, আর করিমা বা কোমল মায়ের ব্যবহার আছে, ঠিক আছে? আর কোমল নীর ব্যবহার আছে, ঠিক আছে? আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে, ঠিক আছে? তো গানের নাম চল চল চল, আর এটি একটি নজরুল গীতি, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী, স্থায়ীটাকে গেয়ে নিচ্ছি। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, দোলরে উতলা তরুণী দল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশন দেখো, চল সা সা চল সা সা চল সা সা, ঊর্ধ্বে ঊর্ধ্ব সাগা ঊর্ধ্ব সাগা গ গগনে গগনে সাগা গা গগনে সাগা গা বাজে সাগা মাদল গা মা রে নিম্নে খাদে শুদ্ধ নি রে নি রে নিম্নে নি রে নিম্নে উতলা খাদে শুদ্ধ নি রে রে নি রে রে উতলা ধরণী খাদে শুদ্ধ নি রে রে নি রে রে ধরণী নি রে রে তল গাসা তল অরু অরুণ সাগা গা প্রাতের সাগা গা তরুণ সাগা মা দল পাপা চল রে ধাপা মা চল রে গা রে গা চল সা সা। হ্যালো, এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার নোটেশন দেখিয়ে দিলাম। তো ফার্স্ট স্ট্যাঞ্জারটা এবার গেয়ে দেখাচ্ছি। ফার্স্ট স্ট্যাঞ্জার দুবার রিপিট হবে, একই নোট একই কথা থাকবে, দুবার রিপিটে, ঠিক আছে? তো শুরু হচ্ছে সা থেকে।
চল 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 চল।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। আবার হবে
চল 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 চল।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল,
চল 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 চল।
এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো চলে আসছি গানের সেকেন্ড পার্টে। আমরা প্রথম অন্তরাতে উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। এইটুকুই দেখিয়ে দিই। উষার সা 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 দুয়ারে সা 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 হানি শুদ্ধ নিনি আঘাত ধানি নি আমরা শুদ্ধ ধা ধা কোমল ধা আমরা আনিব শুদ্ধ ধা ধা কোমল ধা আনিব রাঙা ধাধা প্রভা প্রভা কোমল ধা শুদ্ধ নি শুদ্ধ ধা প্রভাত আমরা পাপা করিমা টুটাবো পাপা করিমা তিমির পাপা করিমা রাত ধাপা মা বাধারো মাগারে বিন্ধা রে পা বিন্ধা রে পা চল মাগা। হলো এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক থাকবে দুবার রিপিটে। তো কেমন হলো? উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধারো বিন্ধ্যাচল। উষার দুয়ারে চল, উষার দুয়ারে চল থেকে উষার দুয়ারে কেমন হলো? বিন্ধ্যাচল উষার দুয়ারে, এরকম। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধারো বিন্ধ্যাচল। হলো দুবার রিপিট। তারপরে নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আবার হবে নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। এটুকু দেখি দিই। নব মামা নবীনের মামা মামা গাহিয়া মামা গা গান, আমার সজীব গা গা পা করিব শুদ্ধ মা শুদ্ধ গা কোমল গা করিব মহা মহা গা গা শ্মশান কোমল গা শুদ্ধ গা গা। হলো এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক থাকবে। তাহলে কেমন হলো? নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আবার হবে নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। হলো। তারপরে লাইন আমরা দানিব নূতন প্রাণ। তাহলে এটুকু কেমন হলো? আমরা শুদ্ধ রে রে কোমল রে আমরা আনি, আমরা শুদ্ধ রে রে কোমল রে আমরা দানিব শুদ্ধ রে রে কোমল রে দানিব নূতন শুদ্ধ রে রে কোমল রে নূতন প্রাণ রে রে। তাহলে কেমন হলো? আমরা নিব নূতন প্রাণ। তারপরে বাহুতে বাহুতে নবীন বল। তাহলে বাহুতে খাদের পা শুদ্ধ দা শুদ্ধ নি পা ধা নি বাহুতে নবীন নবীন সাগারে বল সা সা। হলো? তাহলে কেমন হলো? আমরা আনিব থেকে আমরা আনিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। হলো? তারপরে line, last line, last part. চল রে নওজোয়ান শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান শোন রে পাতিয়া কান। তাহলে কেমন হলো? চল রে সা সা গা, চল রে ন ন রে কোমল নি ন রে কোমল নি জোয়ান জোয়ান সা শুদ্ধ নি নি জোয়ান সা শুদ্ধ নি নি শোন রে শুদ্ধ নি কোমল নি নি শোন রে পাতিয়া শুদ্ধ নি নি কোমল নি পাতিয়া কান নি নি। হলো? তাহলে এটুকু কেমন হলো? চল রে নওজোয়ান শোন রে পাতিয়া কান। তারপরে মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। তাহলে মৃত্যু সা সা তোরণ ধা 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 দুয়ারে রে সাধা দুয়ারে রে সাধা জীবনের জীবা পাপা নে রে গা গা আহ্বান আহো রে রে বান সা সা। তাহলে কেমন হলো? মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। তারপরে লাইন, লাস্ট লাইন, ভাঙ রে ভাঙা গোল চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা গোল চল রে চল রে চল। তাহলে কেমন হলো? ভাঙ রে মামা মা ভাঙ মামা আগোল মামা গা চল রে গা গা রে চল রে গা গা রে চল সামা চল। তারপর লাইন, ভাঙ রে মামা মা ভাঙ মামা আগোল মামা ধা চল রে গা গা রে চল রে গা গা রে চল সা সা। হলো? এখানেই শেষ হয়ে গেল আমাদের লাস্ট পার্ট কোটেশন। তো লাস্ট পার্টটা কেমন হলো? চল রে নওজোয়ান শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা গোল দুয়ারে ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল। হলো। তারপর আবার পুরো ফার্স্ট বার এখন সে এক কথা আবার বসবে,
চল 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 চল।
নিরীহ গগনে বাজে মাদল, নীল তলা তরুণ দল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
চল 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 চল।
তো এখানেই শেষ হয়ে গেল আমাদের গান, আমাদের ভিডিও, ঠিক আছে? তো আশা করি এবার তোমরা সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তোমাদের গানটা তুলতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মনে করে লাইক দিয়ে শেয়ারটা করে দিও। আর আমার ইউটিউব ইউটিউব চ্যানেলকে অবশ্যই বন্ধুদের মনে করে একটু সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটি অন্য নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।